আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। কি করার জন্য?
কি করার জন্য?
ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য।
কারণ আল্লাহ কোরআনে কি বলেছেন?
আল্লাহ কোরআনে কি বলছেন?
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহ গোলামি করার জন্য।
মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ গোলামি করার জন্য।
কারণ মানুষকে সৃষ্টি করেছে কি করার জন্য?
কারণ মানুষকে কি করার জন্য?
গোলামি করার জন্য।
গোলামি করার জন্য।
কারণ দুনিয়াতে সর্বপ্রথম বানাইছিল কাকে?
দুনিয়াতে হয়েছিল কাকে?
ফেরেশতা বানাইছে, তাই না?
ফেরেশতা বানাইছে।
ফেরেশতা বানানোর পরে আল্লাহ একটা জাতি বানালেন, সে জাতির নাম কি?
জাতি বানাইছে, সে জাতির নাম কি?
জিন জাতি।
জিন জাতি।
কিন্তু জিন জাতিকে বানানোর পর এই জিন জাতি এতই খারাপ কাজ করা শুরু করলেন, আল্লাহর অবাধ্য হওয়া শুরু করলেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন যে ফেরেশতারা, দুনিয়ার ভিতরে আমি আরেকটা জাতি বানাতে চাই, সে জাতির ভিতরে ফেরেশতাদের গুণ থাকবে, জিনদের গুণও থাকবে, এই দুইটা গুণকে সমন্বয় করে আমি দুনিয়ার জমিনের ভিতরে একটা জাতি বানাতে চাই, আর সেই জাতিটার নাম হবে খলিফা।
কিন্তু জিন বানানোর পর জিন জাতি এতই খারাপ করা শুরু করলেন, শুরু করলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ফেরেশতারা একটা জাতি বানাতে, সে জাতির ভিতরে ফেরেশতাদের গুণ থাকবে, জিনদের গুণ থাকবে, সমন্বয় করে দুনিয়ার বানাতে চায়, আর সে নাম হবে খলিফা।
সে জাতির নাম কি?
সে জাতির নাম কি?
খলিফা।
খলিফা।
আর খলিফা কাকে বলা হয়?
কাকে বলা হয়?
খলিফা বলতে যেমন আমরা সাধারণত বুঝি, দেখেন যারা কাপড় সেলাই করে তাদেরকে আমরা কি বলি?
খলিফা বলতে বুঝি, দেখেন তাদেরকে আমরা কি বলি?
তাদেরকে আমরা খলিফা বলি, তাদেরকে আমরা দর্জি বলি, তাই না?
তাদেরকে আমরা দর্জি বলি, তাই না?
কিন্তু আল্লাহ এই খলিফা বলতে বোঝানো হয়েছে কি? প্রতিনিধি, তাই না?
প্রতিনিধি।
প্রতিনিধি মানে যে দুনিয়াতে আল্লাহর যে কাজগুলো, যেগুলো কি করবে সমাজের ভিতরে বা মানুষদের ভিতরে কি করবে বাস্তবায়ন করবে।
প্রতিনিধি মানে আল্লাহর যে কাজগুলো সমাজের ভিতরে মানুষের বাস্তবায়ন।
কারণ আল্লাহ কিন্তু সরাসরি কি বলতে পারবে না, কি কাজ করতে পারবে?
কি বলতে পারবে? কাজ করতে পারবে?
কারণ আল্লাহ একটা মাধ্যম করে দিয়েছে, তাই না?
মাধ্যম করে দিচ্ছে, তাই না?
তেমনি ভাবে দেখেন এই মানুষগুলো কিন্তু কি মানুষের ভিতরে একটা কি করবে, আল্লাহ দ্বীনকে কি করবে, প্রচার করবে।
তেমনই ভাবে দেখেন এই মানুষগুলো কিন্তু মানুষের কি করবে? আল্লাহ কি করবে? প্রচার করবে।
খলিফা যখন কি করে কাপড় সেলাই করে না, আর তেমনি ভাবে একটা কাপড়কে কাটে দেওয়ার পরে সেই কাপড়টা সুন্দর করে কিন্তু কি করে সেলাই করে।
খলিফা যখন কি করে? কাপড় সেলাই করে না, তেমনই ভাবে একটা সুন্দর করে কিন্তু কি করে? সেলাই করে।
মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, এই খলিফার ঘরের মধ্যে আমি আর আপনি যখন প্রবেশ করব, এই খলিফার ঘরের ভিতর তাকানোর পর আমরা অনেকগুলো কাপড় কিন্তু তাকে তাকে সাজানো দেখতে পাবো।
খেয়াল করেন, প্রবেশ করব, দেখতে পাবো।
এই কাপড়গুলো দেখার পর আমার আপনার থেকে মনে হবে সব বুঝে ঘরের মালিকের, কিন্তু আপনি যখন তাকে জিজ্ঞেস করেন বলে না না না, এই ঘরের মধ্যে যতগুলো কাপড় দেখতেছ এগুলো একটার মালিক আমি না, এগুলো আমাকে শুধু অর্ডার করা হয়েছে।
দেখার মালিকের আপনি যখন আমি না,
এই দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কিছু অর্ডার করে দুনিয়ার জমিনের ভিতরে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
আর বলেছেন বান্দা, দুনিয়ার জমিনের ভিতরে যা কিছু আছে একটাও তোমার না, সবকিছু আমি তোমাকে দিলাম ক্ষণস্থায়ী, কারণ একমাত্র তুমি হলে আমার, আমি আল্লাহ হব তোমার।
প্রত্যেকটা মানুষের ভিতরে গুণ থাকতে হবে। ঘরের মালিক আমি না, আমার মালিক আমি না, এই জমির মালিক আমি না, এগুলোর একজন মালিক আছেন, তিনি কে? একটু জবান খুলে বলেন তিনি কে? এখানে নাম হলো আল্লাহ। আল্লাহ হলো আপনার মালিক। সেই মালিকের প্রতিনিধি আপনার রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইলেন। এ মুসলমান, প্রতিনিধি তো তাকেই বলা হয় যে দুনিয়ার জমিনের ভিতরে আসার পর নিজে অন্যায় করার পর নিজে সে অন্যায়ের বিচার করতে পারে।
আসার পর করার পর নিজে পারে।
দেখেন, আমরা যখন কোনো একটা কাজ করার পর যখন মনে করেন যে একটা ভুল হয়ে গেল, তখন আমাদের একটা মন কিন্তু কি বলে যে কাজটা অন্যায় করছি, তাই না?
দেখেন, কাজ করার পর যখন মনে করেন ভুল হয়ে গেল, কিন্তু কি বলে অন্যায় করে, তাই না?
এজন্য আমাদেরকে কোনো একটা অন্যায় কাজ করার পরে সেই কাজটা আমাদের কি করতে হবে?
এজন্য করার পরে কি করতে হবে?
আল্লাহর কাছে মাপ চাইতে হবে।
আল্লাহর কাছে মাপ চাইতে হবে।
এজন্য আমাদেরও কি থাকতে হবে? কারণ মানুষ মাত্র আমাদের কি হয়, চলতে ফিরতে আমাদের কিন্তু ভুল হয়।
চলতে ফিরতে আমাদের কিন্তু ভুল হয়, সেই ভুল যখন হয় তখন আমাদের কি করা উচিত?
সেই ভুল যখন হয় তখন আমাদের কি করা উচিত? তখন আমাদেরকে ক্ষমার নীতি অবলম্বন করা উচিত, তাই না?
অবলম্বন করা উচিত, আমি আপনাদের সামনে একটা বলেছি, এখানে আল্লাহ বলতেছেন হে নবী আপনি তাদেরকে ক্ষমা করে দিন।
আমি যে আপনাদের সামনে যে আয়াতটা বলেছি, এখানে আল্লাহ বলতেছেন হে নবী আপনি তাদেরকে ক্ষমা করে দিন। তারা কি করে দিন?
তারা কি করে দিন?
তাদেরকে ক্ষমা করে দিন, আর আপনি সৎ কাজের আদেশ দিন এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে।
তাদেরকে ক্ষমা করে দিন। কাছ থেকে
কারণ আমাদের কি করতে হবে?
কি করতে হবে?
আমাদেরকে সর্বপ্রথম যেটা আমাদের ভিতরে ক্ষমার নীতি অবলম্বন থাকতে হবে।
সর্বপ্রথম অবলম্বন থাকতে কারণ আমাদের ভুল আমরা তো তাকে তার কি হবে?
কারণ আমাদের এক ভাই যদি কেউ ভুল করে, আমরা তো তাকে যদি মার দেই, তার কি হবে? হবে না। বরং আপনি তাকে যদি প্রতিশোধ নেন, সে কিন্তু আপনার থেকে দূরে সরে যাবে।
আপনি দূরে সরে যাবে।
আল্লাহ নবী কিন্তু প্রতিশোধ নেয় নাই।
আল্লাহ নবী প্রতিশোধ নেয় না, কারণ আল্লাহ নবী
কারণ আল্লাহ নবী যখন এই মক্কা বিজয়ের পূর্বে, কারণ দেখেন আল্লাহ নবী মক্কা কিন্তু আসেই নাই, মানে বিজয় হয় নাই।
বিজয়ের পূর্বে, কারণ আল্লাহ নবী বিজয় হয়, বিজয় হলে
যখন বিজয় হলে তখন সমস্ত কাফের বেঈমানরা কি করলেন? ভয় লাগলো যে মক্কা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ এই মক্কায় প্রবেশ করেছে, যার যেখানে পাচ্ছে সেখানে তাই কি করতেছে?
ভয় লাগলো যে প্রবেশ করেছে, সেখানে কি করতেছে?
হত্যা করতেছে। এই ভয়তে সবাই যার যার মধ্যে কি করতেছে?
সবাই যার কি করতেছে?
পলায়ন করতেছে।
পলায়ন করতেছে।
আল্লাহ নবী তখন দেখলেন যে একটা বুড়ি মহিলা, কি মহিলা?
আল্লাহ নবী তখন দেখলেন একটা বুড়ি মহিলা, কি মহিলা?
একজন বুড়ি মহিলা, সে কি করতে একটা টোপলা নিয়ে দৌড়াতেছে।
বুড়ি মহিলা, সে কি করছে? একটা টুকরা নিয়ে দৌড়াতেছে, হুচটকে পড়ে যায়।
সে কিছু দূর যাওয়ার পর হোঁচট খেয়ে পড়ে যায়। আল্লাহ নবী এটা দেখার পর তখন ওই বুড়িমার কাছে গেলেন।
আল্লাহ নবী এটা দেখার পর বুড়িমার কাছে, বুড়িমার কাছে যাওয়ার পরে বলতেছেন, বুড়িমা কেন দৌড়াচ্ছেন, কোথায় যাচ্ছেন?
বুড়িমার কাছে যাওয়ার পরে তখন বলতেছেন, বুড়িমা আপনি এভাবে করে কেন দৌড়াচ্ছেন আর এই টোপলা নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বলতেছেন, যুবক তুমি কি জানো না আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ এই মক্কার ভিতরে প্রবেশ করেছে, যার যেখানে পাচ্ছে সেখানে হত্যা করে ফেলতেছে।
বলতেছেন, যুবক জানো না আব্দুল্লাহ মুহাম্মদ এই মক্কার ভিতরে প্রবেশ করেছে, হত্যা করে ফেলছে।
বলতে তুমি কি এটা দেখেছো? বলেন না।
দেখেছো? বলে না।
তাহলে তুমি কেন জানো না?
তাহলে তুমি কেন এটা আমি শুনছি, আমার আমাকে রেখে
বলে এটা আমি শুনেছি। এজন্য আমার লোকেরা কি করছে, আমাকে রেখে আমার সন্তান সহ আশেপাশে যারা আছে সবাই আমাকে রেখে পালিয়ে গেছে।
আমাকে রেখে পালিয়ে গেছে।
তখন বলতেছে, ও যুবক, তুমি যদি বাঁচতে চাও তাহলে তুমি আমার সঙ্গে চলো, তাহলে তুমি নিরাপদে থাকতে পারবে।
তখন ও যুবক, তুমি যদি বাঁচতে চাও নিরাপদে থাকতে পারবে।
মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহ নবী তখন ডাকতে বলতেছেন, বুড়িমা এই যে আপনি টোপলা নিয়ে দৌড়াচ্ছেন, আপনি কি ওই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে দেখেছেন?
খেয়াল করেন, আল্লাহ এই যে আপনি টোপলা নিয়ে দৌড়াচ্ছেন, আপনি কি ওই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে দেখেছেন?
এবার বুড়ি ডাকতে বলতেছেন, ওই মামা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যদি আমি দেখি, আমার সামনে যদি পড়ে, তাহলে এমনিতে আমি হার্ট অ্যাটাক করে মারা যাব।
এবার যদি আমি দেখি আমার সামনে পড়ে, করে মারা যাবে।
তখন বলতেছেন, বুড়িমা তাহলে আপনি কোন জায়গায় যাবেন?
তখন বলতেছেন,
আমি আপনাকে ওই জায়গায় পৌঁছে দিয়ে আসি, এই টোপলাটা আমার কাছে দেন।
আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি, এই টোপলাটা আমার কাছে দেন।
এবার বললেন, বলতেছেন, যুবক, আমার এই টোপলাটা তুমি চুরি করার ধান্দায় আছো।
এবার যুবক, আমার এই টোপলাটা
এবার তখন ডাকতে বলতেছেন, বুড়িমা আপনার টোপলা আপনি আমার কাছে দেন, আর আপনি আমাকে হাতটা ধরেন, আমি আপনাকে আর নিরাপদ স্থানে পৌঁছে দেব।
এবার ধরেন, আমি আপনাকে
এবার বুড়ি চিন্তা করতেছে, হায় রে, আমার টোপলাটাও পৌঁছে দেবে এবং আমার লাঠির কাজটাও করে দেবে।
এবার টোপলাটাও পৌঁছে দেবে এবং আমার লাঠির কাজটাও করে দেবে।
এবং কি হতেছে যে আমার টোপলাটাও নিয়ে দেবে এবং আমাকে লাঠির কাজটাও করে দেবে।
লাঠির কাজটাও করে দেবে।
তখন বুড়ি চিন্তা করতেছে, আমার সন্তানরা আমাকে রেখে চলে গেছে, আর এই যুবকটা আমাকে সহযোগিতা করতে যাচ্ছে, তাহলে সুযোগটা হাতছাড়া করা যায় না।
চলে গেছে, আর এই সহযোগিতা করতে যাচ্ছে, তাহলে সুযোগ করা যায় না।
এবার বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বুড়িকে যখন হাতটা ধরতে দিলেন, এবার টোপলাটা মাথায় নিয়ে আস্তে করে রওনা দিলেন।
এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার হাতটা ধরতে দিলেন, এবার টোপলাটা মাথায় নিয়ে রওনা দিলেন।
চলতে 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 একটা গিরিপথে যখন পৌঁছালেন, এবার বুড়ি ডাকতে বলতেন, যুবক, আমি এই জায়গার মধ্যে থাকবো, কারণ আমার লোকজন এই আশেপাশে তারা পলায়ন অবস্থা রয়েছে।
পৌঁছালেন। এবার থাকবো,
এবার বুড়ি তখন বলতেছে, তার তুমি যদি বাঁচতে চাও তাহলে আমার সঙ্গে তুমি থেকে যেতে পারো।
রয়েছে। এবার তাহলে আমার সঙ্গে পারো।
এবার আল্লাহর নবী তখন বলতেছেন, বুড়িমা, তুমি আপনার টোপলা নিয়ে আপনি এই জায়গার মধ্যে থাকেন, আমি আমার জায়গায় আমি চলে যাব।
এবার আল্লাহর নবী তখন বুড়িমা, আপনি এই জায়গার মধ্যে থাকে, আমার চলে এবার
এবার বুড়ি ডাকতে বলতেছেন, যুবক, আমি তোমার কাছে জানতে চাই, আমার সন্তানরা আমাকে সহযোগিতা করে নাই, আমার আপন লোকজনরা আমার সহযোগিতা করে নাই, কিন্তু তুমি একজন অপরিচিত মানুষ হয়ে আমাকে তুমি সহযোগিতা করলা, আমি তোমার পরিচয় না জানা পর্যন্ত তোমাকে ছাড়বো না।
আমি তোমার কাছে জানতে চাই, আমার সহযোগিতা আমার আপন লোকজনরা আমার সহযোগিতা করে নাই, তোমার পরিচয় না জানা পর্যন্ত তোমাকে
আগে তোমার পরিচয় দাও, তারপর আমি তোমাকে ছাড়বো, তাছাড়া তোমাকে আমি ছাড়বো না।
পরিচয় তারপর আমি তোমাকে ছাড়বো।
এবার আল্লাহ নবী চিন্তা করতেছে যে আমার পরিচয় যদি দেই, তাহলে বুড়িমা তো কিছুক্ষণ আগে বলেছে যে আমার পরিচয় যদি জানে তাহলে সে হার্ট অ্যাটাক করে মারা যাবে।
এবার আল্লাহ পরিচয় দিতে করে মারা
তখন ডাক দিচ্ছে, বুড়িমা, আমার পরিচয় আপনার জানার কোনো দরকার নাই।
দরকার নাই।
এবার বুড়িমা ডাক দিয়ে বলতেছেন, যুবক, তুমি আমাকে এত বড় একটা উপকার করলা, আমি তোমার পরিচয় না জানা পর্যন্ত আমি তোমাকে ছাড়বো না।
এবার করলাম, আমি তোমার পরিচয় না পর্যন্ত আমি ছাড়বো।
এবার তখন আল্লাহ নবী তখন বলতেছেন, বুড়িমা তাহলে শুনে নাও, শুনে নাও, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
এবার শুনে নাও, শুনে নাও, আমি হলাম আব্দুল্লাহ।
এবার বুড়িমা ডাক দিয়ে বলতেছেন, যুবক, তুমি যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হও তাহলে আমি সাক্ষ্য দিয়ে দিলাম, এই আসমানের নিচে জমিনের উপরে তোমার চাইতে ভালো মানুষ আর কেউ হতে পারে না।
দিলাম এই আসমানের উপরে
এবার বুড়িমা ডাক দিয়ে বলতেছেন, রে সন্তানেরা, যে আপন লোকেরা, তোমরা যার ভয়ে তোমরা এখানে বলেছো, এই লোকটাকে তোমরা দেখো, এই লোকটাকে তোমরা চিনতে পারো কিনা।
এই লোকটাকে দেখো, এই লোকটাকে পারো কিনা।
এবার সমস্ত মানুষরা মাথাটা উঁচু করে তাকিয়ে দেখে, যার ভয়ে আমরা পলায়ন করেছি এই বুড়িমা তাকে নিয়ে আমাদের সামনে বিপদ হাজির করেছে।
এবার সমস্ত মানুষরা উঁচু করে তাকিয়ে দেখে, যার ভয়ে আমরা পলায়ন করেছি, বুড়িমা তাকে হাজির করেছে।
এবার বুড়িমা ডাকতে বলছেন যে মানুষ, এ আমার আপন জনের তোমরা শুনে নাও, এই ছেলেটা যদি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ হয়, তাহলে এনার চাইতে ভালো মানুষ আর কেউ হতে পারে না।
এবার এই ছেলেটা আব্দুল্লাহ হয়, আর না।
আল্লাহ নবী তখন ডাকতে বলতেছেন, বুড়িমা, তাহলে আপনারা যে বিশ্বাস করেছেন যে মানুষের কথা শুনে, তাহলে আপনারা শুনে নেন, আপনারা শুনে নেন, এই দুনিয়ার জমিনের ভেতরে একমাত্র শান্তির ধর্ম যদি হতে থাকে, একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্ম হতে পারে না।
যে মানুষের শুনে, শুনে না, থাকে
ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র শান্তির ধর্ম।
শান্তি
আল্লাহ নবী তখন মক্কা বিজয়ের পর আল্লাহ নবীকে কিন্তু অসংখ্য মানুষ কি করেছিলেন?
নবী তখন বিজয়ের পর আল্লাহ নবীকে কি করেছিলেন?
আঘাত দিয়েছিলেন, কষ্ট দিয়েছিলেন, এমনকি মক্কাতে পর্যন্ত ঢুকতে দেয় নাই।
আঘাত কষ্ট দিয়েছিলেন, এমনকি দেয়।
মক্কা বিজয় হওয়ার পর আল্লাহ নবী সকলকে কি করে দিলেন?
কি করে?
ক্ষমা করে দিয়েছিলেন।